ব্ল্যাক নানটা 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা আপনারা পাবেন ব্ল্যাক নান। তো আজকে 1200 টাকা পেয়ার যাচ্ছে। আজকে কিন্তু মার্কেটে একদমই কম প্রাইজের মধ্যে সব কিছু সেল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং রানিং পেয়ার, এর প্রাইস কেমন কি আছে আজকে? 2000 টাকা। দেখতে পাচ্ছেন রানিং পেয়ার 2000 টাকা। যাদের কাছে যতটাই আপনাদের প্রয়োজন আপনারা পাবেন, তাদের সঙ্গে যোগাযোগ করলে বুঝতে পারবেন। আছে এগুলো কি অ্যাডাল্ট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা
অ্যাডাল্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ডিপ লাল রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন তো আজকে এই মার্কেটে প্রাইস কেমন রাখছো লাহোরিগুলো?
কোনটা? ও সব 1200 টাকা।
আচ্ছা, hi friends, welcome back to my channel another new video. তো ফ্রেন্ডস, গত সপ্তাহে ন্যায় এবারও আমি চলে এলাম চন্ডিপুর পাখির হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে হাট চলছে, তো প্রায় শেষের পথে। তো শেষের পথে এন্ট্রিটা নিচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমি কভার করেছি, আপনারা ভিডিও দেখতে পাবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। স্কিপ একদম করবেন না, স্কিপ করলে অনেক কিছু আপনারা যেগুলো ভালো ভালো কালেকশন আছে ওগুলো কিন্তু মিস করে যাবেন। তো চলুন আরেকটা কথা বলে রাখি, তো এই হাটের মধ্যে প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রাইস আপডেট হয়, আপনারা কিন্তু ডেটটা দেখে নেবেন কোন ডেটের কোন ডেটের ভিডিও রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আজকে যে হাটে যে প্রাইসটা রয়েছে পরবর্তী হাটে কিন্তু বাড়তেও পারে এবং কমতেও পারে। এটা কিন্তু অবশ্যই আপনার মাথায় রাখবেন। এবং আমার অবশ্যই ভিডিওতে ডেট দেওয়া থাকে, আপনারা ডেট দেখেই কল করবেন। অনেকের এইগুলো একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো চলুন আর বেশি ইন্টারটা বড় করবো না, ভিডিওটা দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, আবার প্রথমে চলে এলাম বাপ্পাদার কাছে। দেখুন বাপ্পাদার কাছে প্রতি সপ্তাহের মতো এবারও ভালো কালেকশন আছে। এই শুক্রবার আপনারা অনেকেই করে হাটটা কী কী বার হয়, তো অতি অবশ্যই আপনাদেরকে বলবো লাস্টের দিকে। তো দেখতে পাচ্ছেন এখানে আজকে কিছু ফিন্স পায়রার মধ্যে পটারের পেয়ার কেমন আছে আজকে?
5000 টাকা।
5000 টাকা। রেড ম্যাকপাই পটার দেখতে পাচ্ছেন, হাই স্ট্যান্ডিং ভালো, পায়ের ফেদারও ভালো আছে, দেখতে পাচ্ছেন। দেখুন হাই স্ট্যান্ডিং, দেখুন দেখুন হাই স্ট্যান্ডিং এবং পায়ের ফেদার। ইয়েলো মুখিও রয়েছে এবং একটা আমেরিকান রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 1500।
ইয়েলো মুখিটার পেয়ার কেমন আছে আজকে?
তোর অ্যাকাউন্টে পয়সা চলে না।
এই ইয়েলো মুখিটার প্রাইস কেমন আছে আজকে?
ওটা 1600 টাকা।
1600 টাকা, দেখতে পাচ্ছেন। আর এই আমেরিকানটাকে মেল দেখতে পাচ্ছেন, হাই স্ট্যান্ডিং এবং টেলের ফেদার। ওটা মেল না ফিমেল?
কোনটা?
ফিমেল ভাই, এটা ফিমেল রয়েছে, দেখতে পাচ্ছেন।
নম্বর বলবে না, এ দিবে।
হাই স্ট্যান্ডিং এবং টেলের ফেদার দেখুন, এবং পায়ের ফেদারটাও ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন। ফিমেল রয়েছে। এবং নিচের কেজের মধ্যে কিছু লোটন ব্ল্যাক রয়েছে এবং হোয়াইট রয়েছে এবং চেক শার্টিং রয়েছে। দেখুন রেড মুখী রয়েছে এবং নানের বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক নানের বেবি রয়েছে। দেখুন দাদার কাছে সবসময় কিন্তু বেশি পরিমাণে থাকে, তো সেই কারণে দাদার কাছ থেকে আমি স্টার্টিং করি, দেখতে পাচ্ছেন। দেখুন, এবং নিচের কেজের মধ্যে কিছু গিরিবাজ এবং মাদ্রাসির কালেকশন রয়েছে।
তো লোটনের পেয়ার কেমন কি চলছে অতি অবশ্যই জানাচ্ছি আপনাদের। এই হোয়াইট লোটনের কেমন পেয়ার আছে আজকে?
1200 টাকা।
1200 টাকা। এগুলো কি ব্ল্যাক লোটন?
ব্ল্যাক না, ব্ল্যাক পার্পল।
আচ্ছা, ব্ল্যাক পারপন দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারও আছে। এদের কেমন কি প্রাইস আছে আজকে এইগুলো ব্ল্যাক পারপন?
কোনটা? ওগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা। আর এই নান নান
হ্যাঁ হ্যাঁ,
বেবি নাকি?
বেবি
এর প্রাইস কেমন আছে ব্ল্যাক নানটা?
1200 টাকা।
1200 টাকা। 1200 টাকা আপনারা পাবেন ব্ল্যাক নান। আর এই গিরিবাজগুলো কেমন কি আছে আজকে? দেখুন গিরিবাজ আছে, এর প্রাইস কেমন কি আছে আজকে? এই গিরিবাজগুলোর প্রাইস কেমন আছে আজকে?
তোমার কাছে 500 পাবি তো?
গিরিবাজগুলো আজ প্রাইস কেমন আছে?
সেটটা পড়বে
এর দামগুলো কেমন আছে গিরিবাজগুলো?
রিওয়াজগুলো 300 টাকা।
300 টাকা পিস। তো চলুন দেখি নেক্সট কেজ ভিজিট করি। নেক্সট কেজে দেখাচ্ছি, দেখুন এটা কি আছে? ব্লুবার কি সিরাজি না লাহোরি?
হ্যাঁ হ্যাঁ, লাহোরি।
লাহোরি দেখতে পাচ্ছেন, হাই স্ট্যান্ডিং পায়ের ফেদার। এর প্রাইস কেমন আছে আজকে লাহোরিগুলো?
কোনটা? ও সব 1200 টাকা।
আচ্ছা, এগুলো এখানে যা আছে সবই 1200 টাকা পেয়ার, তাই তো? ব্ল্যাক ইয়েলো আপনারা যাই নেবেন 1200 টাকা।
লাখটা ধাড়ি 1200।
দেখুন এগুলো সব 1200 টাকা পেয়ার, হাই স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন আছে?
ও সব 1200 টাকা জোড়া।
1200 টাকা। দেখুন হাই স্ট্যান্ডিং ব্লু বারগুলো হাই স্ট্যান্ডিং, গ্রোথও ভালো আছে দেখতে পাচ্ছেন।
নিচে ধাড়ি লক্কা আছে 1200,
এগুলো লক্ষা পায়রা আছে, হোয়াইট লক্ষা 1200 টাকা পেয়ার, ব্ল্যাক লক্ষা, এখানেও ব্ল্যাক লক্ষা দেখুন 1200 টাকা পেয়ার দেখতে পাচ্ছেন, 1200 টাকা পেয়ার আপনারা পাবেন।
এই নিচে আছে।
তো আপনাকে বাপ্পাদার আজকে যেগুলো কেজ ভিজিট করালাম, আপনাদের কোনো পায়রা যদি লাগে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন। চলুন এই সিরাজগুলো আজকে 1200 টাকা পেয়ার যাচ্ছে। আজকে কিন্তু মার্কেটে একদমই কম প্রাইজের মধ্যে সব কিছু সেল হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং মার্কেটে আজকে ভালো ভালো কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেল আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন নেক্সট কেজ ভিজিট করি। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম মুরাদার কাছে। এটা কি আছে দাদা?
এটা রেড ফ্যান্টেল।
রেড আমেরিকান তো?
হ্যাঁ, রেড।
দেখুন রেড আমেরিকান ফ্যান্টেল, টেলের ফেদার দেখতে পাচ্ছেন, ফুল রাউন্ড আছে এবং পায়ের ফেদার একটু অ্যাডাল্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, ডিপ লাল রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা
দেখুন তো আজকে এই মার্কেটে প্রাইস কেমন রাখছো?
এটা দাম আছে 7,500।
7,500। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল অ্যাডাল্ট, দেখুন ডিপ লাল আছে, কিন্তু আপনারা বুঝতেই পারছেন ক্যামেরার মধ্যে অতটা হয়তো কালার আসছে না, কিন্তু ডিপ লাল রয়েছে।
ফুল এটা।
এটা অ্যাডাল্ট হয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলুন নেক্সটে দেখি। মুরাদার কাছে কিন্তু কেজের মধ্যেও রয়েছে। এটা কি আছে?
ওইটাও লাল ফ্যান্টেল, ওইটা একটু লেজটা ডিসকালার আছে।
আচ্ছা, এদের প্রাইস কেমন আছে আজকে?
এটা 2000 টাকা জোড়া পাবে।
2000 টাকা জোড়া। দেখুন হাই স্ট্যান্ডিং এবং বডি দেখুন, আর এটা কি আছে?
ওটা সিঙ্গেল একটা আউল আছে,
না না, এই রেডটা, এটা মেল আছে তাই তো?
ওটা মেল। মেল
দেখতে পাচ্ছেন মেল আছে। আচ্ছা, সিঙ্গেল একটা আউল আছে। এর প্রাইস কেমন আছে আউলটা? আচ্ছা, ব্ল্যাক আউল, একটু ব্ল্যাকিং আছে মাথার মধ্যে, দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখি চলুন। এটা 2000 টাকা পড়বে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু মুখির কালেকশন রয়েছে এবং দেখতে পাচ্ছেন রেসার রয়েছে, দেখতে পাচ্ছেন এক পিস রেসার আছে, 1000 টাকা পড়বে। দেখুন এটা মেল, এটা ফিমেল, এটা 700 টাকা পড়বে। দেখুন, এবং মুখের কিছু কালেকশন আছে, তো নিতে চাইলে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ। তো নেক্সটে চলে এলাম দাদাকে, তো আপনারা জানেন সুধীমল দা। তো আজকে কি আছে এটা?
এটা লাল নান আছে।
নান রেড তো, রেড অ্যাডাল্ট না বেবি?
আরে এটা অ্যাডাল্ট মানে সেমি অ্যাডাল্ট একটু বেশি,
আচ্ছা, তো ফেস মার্কিং আছে তো?
একদম পুরো ফেস মার্কিং, পুরো টোটালি ফেস মার্কিং।
আচ্ছা, কেমন কি প্রাইস আছে আজকে?
2000 টাকা
2000 টাকা পড়বে। মার্কেটিং প্রাইস না ফিক্স প্রাইস?
সামান্য হয়ে যাবে।
সামান্য একটু হবে তো। ঠিক আছে, দেখতে পাচ্ছেন পায়রা দুটো। তো চলুন কেজের মধ্যে ছাড়ুন স্ট্যান্ডিংগুলো একটু। এই দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, এই দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন। ঠিক আছে, চলুন নেক্সট দেখি। নেক্সটে দেখাচ্ছি এটা কি?
এটা লাল ক্যাপাচিনো আছে,
লাল ক্যাপাচিনো, তাই তো? রেড ক্যাপাচিনো, ফ্রেশ মার্কিং আছে।
ফ্রেশ মার্কিং আছে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কি অ্যাডাল্ট হয়ে গেছে?
এটা রেডি রানিং পেয়ার।
আচ্ছা, রানিং পেয়ার। এর প্রাইস কেমন কি আছে আজকে? 2000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন রানিং পেয়ার 2000 টাকা, রেড ক্যাপাচিনো। ঠিক আছে, চলুন স্ট্যান্ডিংটা দেখছি। এই দেখুন হাই স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, রেড ক্যাপাচিনো 2000 টাকা পড়বে, তাই তো?
হ্যাঁ, এই রানিং পেয়ার।
অ্যাডাল্ট পেয়ার তাই তো? রানিং, আচ্ছা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ভালো আছে। চলুন নেক্সট দেখতে। দিমলদার কাছে কিছু হাই ফ্লাইং পিজন আছে, দেখতে পাচ্ছেন। দাদা অ্যাকচুয়ালি একটু ব্যস্ত আছে, সেই কারণে আমি এখানে দেখাচ্ছি। দেখুন, আর প্রাইসটা যদি জানার থাকে দাদাকে কল করবেন, কেমন কি প্রাইসের মধ্যে আছে আপনাদেরকে শো করিয়ে দিচ্ছি। দেখুন হাই ফ্লাইং পিজন রয়েছে তার কাছে প্রচুর পরিমাণে। এখানেও রয়েছে দেখুন, দেখুন এখানে রয়েছে হাই ফ্লাইং পিজন
এটা কাল, এটা নাপ্তা আছে, কালদুমা নাপ্তা, এটা কালদুমা নাপ্তা।
কালদমা নাপ্তা। প্রাইস কেমন আছে?
ওটা সিঙ্গেল দাম আছে 1200 টাকা।
সিঙ্গেল দাম 1200 টাকা, দেখতে পাচ্ছেন। এই মাদ্রাসের কিছু কালেকশন আছে এবং দাদার কাছে যে সবসময়ের জন্য যেসব এক্সেসরি থাকে, মেডিসিন দেখতে পাচ্ছেন এগুলো আছে,
চলো ঘর যাবো নি, কাপাস বেড়ায় নামিয়ে দিব
একটু মাথা দেখে একটু।
এগুলো দাদার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে সবসময়ের জন্য।
এক মাসে যাবো।
আপনারা যদি চান তার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো চলুন নেক্সট দেখ। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম দেখুন দেবাশিস দার কাছে। দেবাশিস দার কাছে আজকে কিন্তু পায়রা নেই, এক্সোটিক বার্ডস আছে। এটা কেমন কি দাম আছে আজকে?
850 টাকা।
850 টাকা পেয়ার, তাই তো? আচ্ছা, আর এটা অস্ট্রেলিয়ান ঘুঘু,
1000 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
আচ্ছা 800 টাকা এবং 1000 টাকা পেয়ার।
1000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কি আছে?
ওটা অ্যালবিনো
2000 টাকা পেয়ার, তাই তো? আর এগুলো 270 টাকা জোড়া। তো এটা কিন্তু আজকের হাটে প্রাইস, তো পরবর্তী হাটে প্রাইস বাড়তেও পারে কমতেও পারে। এগুলো 370 টাকা জোড়া, তাই তো? আর এখানে দেখতে পাচ্ছেন কোয়েল, তো এগুলো কোয়েল আছে। এদের পেয়ার কেমন কি আছে? 100 টাকা পিস, মানে 200 টাকা জোড়া আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু তাদের কাছে পায়রা নেই, আজকে কিন্তু এক্সোটিক বার্ডসই আছে, দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে যদি আপনাদের কিছু পছন্দ হয় তো স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চলুন নেক্সট দেখ। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম রবীন্দার কাছে। তো রবীন্দা আজকে যে কোনো কারণবশত আজকে কিন্তু আসেনি, কিছু দাদা নিয়ে এসছে এগুলো। এটা রেড আই রয়েছে, তাই তো?
হ্যাঁ
রেড আই গিনিপিগ দেখতে পাচ্ছেন, এগুলো র্যাবিটস। তাদের কাছে প্রতি সপ্তাহে কিন্তু এগুলো থাকে, গিনিপিগ, র্যাবিটস, যে কোনো ভ্যারাইটিস তাদের কাছে যতটাই আপনাদের প্রয়োজন আপনারা পাবেন, তাদের সঙ্গে যোগাযোগ করলে বুঝতে পারবেন। এই ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো গিনিপিগের বেবি আছে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
গিনিপিগের বেবি তো? এটা কত মাসে বেবি আছে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ, 3 মাস হবে, 3 মাস।
দেখুন 3 মাস বয়স হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে গিনিপিগের বেবি। আর এখানে রেড আই রয়েছে, রেড আই গিনিপিগ দেখতে পাচ্ছেন। দেখুন কেজের মধ্যে আছে, দাদা অ্যাকচুয়ালি আজকে নেই, সেই কারণে আপনাদেরকে হাতে ধরা দেখাতে পারছি না। দেখুন তো যদি আপনাদের পছন্দ হয় নিতে চান, স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং দাদা ডেলিভারিও কিছু করে থাকে, ডেলিভারিও হয়ে যাবে। দেখুন ঠিক আছে, চলুন নেক্সট।